সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর পক্ষ থেকে পাহাড় থেকে সাগর পর্যন্ত ইনসাফ যাত্রা শুরু হয়েছে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে। শনিবার এই যাত্রা নদিয়া কৃষ্ণনগরে এসে পৌঁছলে সংগঠনের কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ দেখা দেয়। যাত্রাপথে মিটিং মিছিলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর প্রচেষ্টা করা হয়। হাসপাতাল মোড়ে সভা করে সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মীনাক্ষী মুখার্জি জানান,
পঞ্চায়েতের নির্বাচন চলে গেছে, টিভির পর্দায় একটা স্ক্রল আসেনি যে মমতা ব্যানার্জির সরকার এই টাকার হিসাব দেয়নি আর বিজেপির সরকারটা বেআইনি ভাবে একশো দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে। কোনো টিভি চ্যানেলে একটা স্ক্রল আসেনি, একটা। জবাব দিতে হবে সবাইকে, ডেমোক্রেসির ফোর্থ পিলারকেও জবাব দিতে হবে। সবথেকে বড় পার্সপেক্টিভ আমার হাতে কাজ, সব থেকে বড় পার্সপেক্টিভ হলো আবাস যোজনায় আমার ঘর। চুরাশি লক্ষ ভুয়ো জব কার্ড বাতিল করলো দিল্লির সরকার। এদের দম আছে ওদের বিরুদ্ধে একটা মামলা করার? অনুব্রতকে ছাড়ানোর জন্য আমাদের টাকায় পিপি বসাচ্ছে। এই নদিয়াতে শুধুমাত্র কলেজের গন্ডগোল হয়েছিল, তিনটে এসএফআইয়ের স্টুডেন্টকে পিপি দাঁড় করিয়ে তাদের জামিনকে নাকচ করছে। চলছে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে গোটা পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত আমরা যে আরটিআই করেছি এ রাজ্যের সরকার একটাও দিতে পারেনি। দেশের সরকারের কাছে পরিযায়ী শ্রমিকের একটাও কোনো তথ্য নেই। কলকারখানায় গোটা পশ্চিমবঙ্গে একসময় এমএসএমইতে এক নম্বরে ছিল, এবছরও তেরো হাজার কলকারখানা বন্ধ হয়েছে এমএসএমইতে, তার কোনো হিসাব নেই। কে কোথায় এলো, কে কোথায় গেল, আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা কাজ চাই, আমরা স্কুলগুলোকে খুলতে চাই, আমরা মদের দোকানগুলোকে বন্ধ করতে চাই।